আসসালামু আলাইকুম। এই তো আজকে আমি নিয়ে আসছি ছোট্ট একটা মিনি ব্লগ। আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে যারা আমাকে সারাক্ষণ জ্বালিয়ে মারে। তো এদেরকে শান্ত করার জন্য আমাকে কিছু টিপস ব্যবহার করতে হয়। হ্যাঁ, যদি এটা ঠিক না তারপর আমি এটা করি। যেমন আজকে ওরা ওর দাদু বাড়িতে গেছে, তো এই সুযোগে আমি একা একটু বের হলাম। বের হয়ে তাদের শান্ত রাখার জন্য যে টিপস ব্যবহার করি সেটা করে নিয়ে আসলাম, যে এগুলো আমি লুকিয়ে রাখবো। তা হচ্ছে যেমন এই হচ্ছে চারটে ললিপপ, মানে যখন খুব জ্বালায় তখন তাদের মানে এগুলো দিয়ে আমি সান্ত্বনা রাখি, তখন তারা শান্ত থাকে। এরপর হচ্ছে বিস্কিট, দুটো বিস্কিট, দুজন যেহেতু দুজনকে দুটোই দিতে হবে, একটা দিলে চলবে না। এরপর হচ্ছে কেক, এই যে কেক, কেক খাবে। এরপরে এই যে এটা বলে তারা কি চোখ চকলেট, এই যে দুজনের জন্য দুটো চোখ চকলেট কিনে নিয়ে আসলাম। এরপরে নিয়ে আসছি হচ্ছে এটাকে বলে নাকি পয়সা চকলেট, পয়সা চকলেট। যাই হোক, দোকানদার আমাকে তিনটে দিয়েছে, দুটো কিনেছে, একটা এমনিতেই দিয়ে দিছে। এরপরে কিনলাম হচ্ছে মার্ক মিট চকলেট। চকলেট অনেকদিন হচ্ছে ওর বাবা ইন্ডিয়া যাচ্ছে না, চকলেটও খাওয়া হচ্ছে না, তো নিয়ে আসলাম। এরপর নিয়ে আসছি পিলো, পিলো দুটো করে আনতে হয়েছে সবগুলো, যেহেতু তারা দুজন, দুজনে দুটো খাবে। এরপর হচ্ছে কুরকুরে চিপস, কুরকুরে চিপস। আর এনেছি হচ্ছে ঝাল চিপস। এই ঝাল চিপস চারটা এনেছি, ভেবেছি আমিও একটা খাবো, খুব ভালো লাগে আমার কাছে। দাম খুব কম, 5 টাকা, তারপরে খুব ভালো লাগে। এরপর আনলাম হচ্ছে আইসক্রিম, পেপসি মানে পাইপ, এগুলো 6টা এনেছি। যখন খুব গরম পড়বে তখন মানে দেব, ঠান্ডাতে দেব না। আর আরেকটা এনেছি কোন আইসক্রিম, এটা অবশ্য আমার ছেলে মেয়ের জন্য আনিনি, এটা আমি খাবো। ওরা হচ্ছে এই আইসক্রিমগুলো খেতে বসলে নষ্ট করে ফেলে, খেতে পারে না। এর আগেও দেওয়া হয়েছে, মানে মোহাম্মদ একেবারেই পারে না খেতে, খাদিজা পারে, কিন্তু দেবো না ওকে, যেহেতু ওর জন্য আনলে মোহাম্মদও খেতে চাইবে, দুজনেই চাইবে, তাই ওদেরকে দেবো না। এখন যেহেতু ওরা বাসায় নেই, তাই লুকিয়ে লুকিয়ে আইসক্রিমটা আমি খাবো, কারণ আমাদেরও প্রয়োজন আছে, সবসময় তো তারাই খায়, আমরা তো আর খাই না। তো কেমন হয়েছে আমার ভিডিওটি জানাবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।